নমস্কার দর্শক বন্ধুরা, Kuhu's Garden-এ আপনাদের স্বাগত। তো আজকে আমি ভিডিওয় চন্দ্রমল্লিকার তৃতীয় প্রতিস্থাপন, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় আমি দেখিয়ে দিয়েছি আপনাদের প্রতিস্থাপনটা। অর্থাৎ প্রথম চারা গাছের কাটিং থেকে চন্দ্রমল্লিকার চারা তৈরি করেছিলাম, আমার নিজের যে পুরাতন গাছ ছিল, এবং সেই চারাকে আমি চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছিলাম। তারপরে সেই চারাকে আবার আমি দ্বিতীয় প্রতিস্থাপন হিসাবে আমি দ্বিতীয় ভিডিওয়ে দেখিয়েছি যে ছয় ইঞ্চি টবে কীভাবে প্রতিস্থাপন করতে হয় এবং সেই প্রতিস্থাপনের পরে গাছের মধ্যে দেখুন কী পরিমাণে গ্রোথ এসছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই গাছের মধ্যে গ্রোথ এসছে। একটা কি দুটো শাখা ছিল, তার থেকে দেখুন প্রচুর শাখা চলে এসছে। তো এই শাখার পিছনে একটাই কারণ ছিল যে আমি টবটা পরিবর্তন করেছিলাম। দু নম্বর হচ্ছে এর মধ্যে আমি ডিএপি দিয়েছিলাম আর সর্ষের খোল দিয়েছিলাম, মানে সর্ষের খোল ভেজানো জল, সেটা আমি দশ দিন অন্তর দিয়েছিলাম। ডিএপির খোলও তার দু তিন দিন পর পর, মানে খোল ভেজানো জলের পরে দিয়েছিলাম আট দশটা করে দানা। তো এইভাবে অল্টারনেট করে খোল ভেজানো জল আর ডিএপি দিয়েই আমি গাছটাকে এরকমভাবে বড় করেছি। এবং এরপরে এই যে অবস্থায় আমি এর মাথায় এই যে পিঞ্চিং করে দিয়েছি, পিঞ্চিংটা আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে খালি জাস্ট এই যে পাতা রয়েছে, এই পাতাকে হবে হালকা করে খালি তুলে ফেলে দেবেন। এইভাবে প্রত্যেকটা পিঞ্চিং করবেন এবং পিঞ্চিংয়ের পরে দেখবেন এই যে শাখা এখান দিয়ে নতুন করে শাখা বেরোচ্ছে, আবার এখানে আট দশটা শাখা বেরিয়েছে এবং এই আট দশটা থেকে আবার দেখবেন গোটা পঞ্চাশটা শাখা বেরিয়ে যাবে। তো সেটাই আপনাদের দেখানোর ব্যাপার ছিল। আর এই যে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, তো এবারে এই ছয় ইঞ্চি টব থেকে আমাকে Final টবে প্রতিস্থাপন করতে হবে, সেটাই আমি আপনাদের দেখাবো Final টবে প্রতিস্থাপনের জন্য কি করতে হবে। তো আপনারা ভিডিওটাকে স্কিপ না করে দেখে দেখতে থাকুন এবং প্রতিস্থাপন ছাড়াও এর মধ্যে কী কী ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড আর কী খাবার দিতে হবে সেটাও আমি বলবো, আপনারা দেখুন। তো প্রথমত এই যে ছয় ইঞ্চি টবকে, ছয় ইঞ্চি টবের যে রয়েছে, এই যে ছয় ইঞ্চি টব ছাড়া এর থেকে এর যে শিকড় প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু মাটি দিয়ে ফেলেছি, মানে জল দিয়ে ফেলেছি মাটির মধ্যে, সেই কারণে একটু বের করা একটু প্রবলেম হবে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বের করতে হবে। এইভাবে নিয়ে আপনারা টবটাকে ভালোভাবে ধরে উল্টে নেবেন, নিয়ে এইভাবে আপনারা ঠুকতে থাকবেন। তো দেখুন এর মধ্যে কি পরিমাণে শিকড় বেরিয়ে গেছে। তো এই যে গাছটা আরও শিকড় চাইছে, শিকড়গুলো আরও বড় হওয়ার জন্য এরা আরও মাটির দরকার হয় এবং মাটি দিতে গেলে আমাকে টব পরিবর্তন করতে হবে। সেই কারণে এই শিকড়গুলো যত আপনার বড় হবে তত গাছের মধ্যে শাখাও প্রচুর পরিমাণে আসবে এবং গাছ শাখায় ভরে যাবে। তারপরে সেই শাখা থেকে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। তো এইবার আমি এটাকে একটা বড় টবে প্রতিস্থাপন করব। ছয় ইঞ্চির জায়গায় আমরা এটা দশ বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করব, যাতে করে এটার প্রচুর পরিমাণে শাখা হয় এবং তার মধ্যে শাখার পরে আপনার এর মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো এখন আমি আপনাদের দেখাবো যে এই প্রতিস্থাপনটা এবং এর পরে এর মধ্যে কী কী খাবার দেবো এখন বর্তমানে সেগুলোই দেখাচ্ছি। তো প্রথমত একটা এরকম ইটের টুকরো নিয়ে এই যে টবের মধ্যে, এই যে দশ ইঞ্চি টবের মধ্যে আমি এই হোলটাকে বন্ধ করে দিলাম। এরপরে আমি এর মধ্যে কিছু স্টোন চিপ দেবো, স্টোন চিপের টুকরো। এইভাবে দেখুন, স্টোন চিপ দিয়ে আমি এটাকে পুরোপুরি খালি ইটের টুকরোটাকে ঢাকা দেবো, আর কিছু করবো না। এইভাবে ঢাকা দিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরপরে আমি এর মধ্যে মাটি দেব এবং মাটির যে ভিডিও, মানে শীতকালীন মাটি কি তৈরি করবেন সেটার লিঙ্ক আমি এই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেই মাটিটা দেখে নেবেন। সেই মাটি আমি এখানে ইউজ করছি। এরপরে টব থেকে এক দেড় ইঞ্চি ছেড়ে আমি গাছটাকে বসাবো, সেই হিসাবে মাপ করে আপনারা বসিয়ে নেবেন, যাতে করে এর মধ্যে সার এবং জল দেওয়া যায়। সেই বসিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে মাটি দেব। সুন্দরভাবে চারিদিক দিয়ে মাটি দিয়ে আপনারা এটাকে ভর্তি করে দেবেন। এরই ফাঁকে আপনাদের বলে রাখি যে এই প্রতিস্থাপনের পরে আপনারা একদিন গাছটাকে ছাওয়ার মধ্যে রাখবেন, অর্থাৎ শেডের মধ্যে রাখবেন। তারপর থেকে আপনারা এটাকে সানলাইটে দেবেন এবং এর মধ্যে এর মধ্যে খাবার হিসাবে আপনারা সরষের খোল ভেজানো জল দেবেন, যেটা আমি হাফ কাপ বলেছিলাম সেটা এখানে আপনারা এক কাপ করে খোল সর্ষের ভেজানো খোল জল দেবেন পাঁচ দিন থেকে সাত দিন অন্তর। আর এর মধ্যে আপনারা তারই দু তিন দিন পরে আপনারা আট দশটা ডিএপির দানা দেবেন এবং সেই ডিএপি দানার সাথে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ যে এনপিকে আছে সেটারও আট দশটা দানা আপনারা ওর সাথে দিয়ে দিতে পারেন। আর যদি আপনারা ওর থেকেও ভালো এনপিকে অর্থাৎ উনিশ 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 যদি পেয়ে যান তাহলে সেটা গাছের গোড়ায় আপনারা না দিয়ে গাছের মধ্যে এক চামচ অর্থাৎ ছোটো চামচের এক চামচ নিয়ে আপনারা এক লিটার জলের মধ্যে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করবেন। গাছের গোড়ায় ডিএপি দেবেন, গাছে স্প্রে করবেন এনপিকে, আর গাছের গোড়ায় খোল জল দেবেন। এই তিনটে এখন মোটামুটি আপনারা যতদিন না কুঁড়ি আসছে ততদিন এটা করতে থাকুন এবং কুঁড়ি আসার পরে এর খাবারের পরিবর্তন সেটা আমি এর পরের ভিডিও দেখিয়ে দেবো। তো এই আমার গাছটা প্রতিস্থাপন হয়ে গেছে। এরপরে আপনারা এর মধ্যে ভরপুর জল দিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, খাবারেরই ব্যাপার ছিল এবং এর মধ্যে কালো কালো রঙের জাপ পোকা হয়, তার জন্য আপনারা এটিএম প্লাস অথবা হামলা এই পেস্টিসাইডটা ইউজ করবেন এবং এই পেস্টিসাইডের এক এম এল নিয়ে এক লিটার জলের মধ্যে ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন। যে কোনো একটা হয় এটিএম প্লাস, নাহলে হামলায় দুটো নেবেন, নিয়ে তার মধ্যে থেকে এক এম এল নিয়ে এক লিটার জলের মধ্যে মিশিয়ে এটা স্প্রে করবেন। এটা দশ থেকে পনেরো দিন অন্তর করবেন গাছের মধ্যে, তাহলে দেখবেন পোকামাকড় আসবে না, গাছের প্রচুর পরিমাণে বৃদ্ধি বৃদ্ধি হবে। আর যদি তার ফাঁকে ফাঁকে আপনারা মিরাকুলান অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আছে সেটা এক এম এল নিয়ে এক লিটার জলের মধ্যে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছের মধ্যে স্প্রে করবেন। তারই ফাঁকে এটা করবেন মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর করলে দেখবেন গাছের প্রচুর পরিমাণে ফুল আসবে, আপনাদের গাছ সুন্দরভাবে প্রচুর ঝাঁকড়া হবে। এর পরবর্তী ভিডিও আপনাদের অবশ্যই আমি দেখাবো, আর ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখবেন। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্টের আমি যতটা পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা নতুন ভিউয়ার্স হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এর পরবর্তী ভিডিওগুলো আপডেট দেখার জন্য। তো নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমি উৎসাহ পাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।